আসসালামু আলাইকুম দর্শক, বর্ষাকালে মূলত এমন একটা আবহাওয়া বিরাজ করে যে আবহাওয়ার মধ্যে কখনো রোদ কখনো বৃষ্টি এরকম একটা অবস্থা দেখা যায়। সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা চাতাল, শুকান পুকুর। রোদ ছিল, হঠাৎই বৃষ্টি আরম্ভ হলো এবং সেখানকার যে কর্মী বা কর্মচারীবৃন্দ আছেন যারা এখানে কর্মের সাথে জড়িত চাতালটিতে, তারা সেখান থেকে রেস্কিউ করার চেষ্টা করছে যেন ধানগুলি না ভিজে যায়। সেক্ষেত্রে তারা দ্রুততম সময়ের মধ্যে এগুলো সব ধানগুলো এক জায়গায় করার চেষ্টা করছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব পরিশ্রমের সাথে কাজগুলো করতে হচ্ছে দ্রুততম সময়ে। দর্শক, এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।